নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকের আলোচনার বিষয় ঢাকার দুর্গা মন্দির ভাঙা বনাম Kolkata বিমানবন্দরের মধ্যের মসজিদ সরানো, এই দুটো বিষয়ের নিয়ে একটি আলোচনা, প্রধানত ঢাকার দুর্গা মন্দির এবং তারপর আলোচনার মধ্যে Kolkata বিমানবন্দরের মসজিদ। এবং এই প্রসঙ্গে একটি প্রশ্ন, ভারতে কি মোহাম্মদ একজন মোহাম্মদ ইউনুস চাই? দেখুন, ঢাকা থেকে আসা একটি খবর Kolkata তথা ভারতের মানুষ আদৌ চিন্তিত বা উদ্বেলিত হয়নি এই খবরটি আসার পর। তবে উদ্বেলিত এলাকার কিছু, মানে ভারতের কিছু মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া ইউটিউবাররা, বিশেষ করে যারা হিন্দুত্ববাদের দিকে কিছুটা ঝুঁকে আছে, ভারত সরকারের বিদেশ দপ্তর তারাও নাকি একটা প্রতিবাদপত্র পাঠিয়ে দিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে এই বিষয়টি নিয়ে। আগে আগেকার দিনে পত্র পাঠাতে অনেক কামঝাম করতে হতো, অনেক কামঝাম করতে হতো। যেমন ধরুন কলম আনো, কাগজ আনো, খাম আনো, আঠা আনো, তারপর পোস্ট অফিসে যাও ইত্যাদি। আজকাল সেসব বালাই নেই, কম্পিউটারে টাইপ করো, ইমেল নম্বর দাও, দিয়ে পাঠাও মেল, হয়ে গেল। Bangladesh এর ব্যাপার স্যাপার নিয়ে ভারত তাই প্রতিবাদপত্র পাঠাতে দেরি করে না। তবে সে প্রতিবাদপত্র সেটা আবার Bangladesh এ গিয়ে মোহাম্মদ ইউনুস মোহাম্মদ ইউনুসের বাজে কাগজের ডেস্কে ঝুড়িতে সেগুলো ফেলে দেওয়া হয় এবং তারা এক তারাও একটা উত্তর পাঠিয়ে দেয়, আমরা ধর্ম দেখিয়ে কোনো কাজ করি না। ভারতের সেকুলার গণমাধ্যমগুলো স্বাভাবিকভাবেই ঢাকার বিষয়টি নিয়ে খবর বের করেনি, করবেও না। তার কারণ হলো তারা ইরান, গিজ, গাজা এইসব দেশ নিয়ে, ওই নিকারাগুয়ায় সেখানে বৃষ্টি হলো কি হলো না, এইসব বিশ্বের ব্যাপার নিয়ে তারা অনেক বেশি চিন্তিত। তাই খবরে আসি। খবরটা হলো ঢাকার নাকি খিলক্ষেত ওই ধরনের একটা নাম আছে, সেই এলাকায় বুলডোজার দিয়ে একটা হিন্দু দুর্গা মন্দির সেই দুর্গা মন্দির নাকি ভেঙে দেয়া হয়েছে। নাকি বলবো না, খবর যা পাচ্ছি তাতে সত্যিই ভেঙে দেয়া হয়েছে। মন্দির ভাঙা, বিগ্রহ ভাঙা, ভাঙা বিগ্রহে মূত্রত্যাগ, এসব ঘটনা Bangladesh এ সরি Bangladesh এ নতুন নয়। সেই একাত্তর থেকে কিংবা আরও আগে, সেই ছেচল্লিশ সাতচল্লিশ যবে থেকে দুই দেশ ভাগ করার কথা হচ্ছে তবে থেকে ধারাবাহিকভাবে Bangladesh এ, আগেকার পূর্ব পাকিস্তানে এটা হয়ে আসছে, কম বেশি কম বেশি হয়ে আসছে। এমনকি Sheikh Hasina র আমলেও যে মন্দির টন্দির ভাঙা হয়নি, বিদ্রোহ বিগ্রহ গুড়িয়ে দেওয়া হয়নি এমন নয়। তবে একটা তফাৎ আছে, আগে সরকারি উদ্যোগে এসব কাজ টাজগুলো হতো না, ভাঙতো জনতা। জনতা বললে হয়তো বুঝবেন না অনেকে, তাই যেটা এখনকার চালু Bangla সেটা বলি, সেটা হচ্ছে মব, জনতা নয়, মব জাস্টিস। মব এসে ভেঙে দিয়েছে। এইসব মব তাদের কৃতকর্মের জন্যে শাস্তি পায় না, যদিও অন্তত শাস্তি পাওয়ার খবর কিন্তু পাওয়া যায় না, সরকার শাস্তি দেয় না, অর্থাৎ সরকারের একটা পৃষ্ঠপোষকতা আছে এই মবদের ওপর, এটা বলা যায়। যাই হোক, এবার ওই ঢাকার মন্দির ভাঙায় অবশ্য মব নেই, কাজটি করেছে সেখানকার সরকার, সেখানকার সরকার করেছে স্বয়ং রেল কর্তৃপক্ষ। রেলের অভিযোগ, মন্দিরটি তৈরি হয়েছিল রেলের জমিতে, তাই ভাঙা হয়েছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে মন্দির। ছবি দেখলাম, দেবী দুর্গার বিগ্রহ ভেঙে চুরে নিচে রাখা হয়েছে, মাটিতে ফেলে দেওয়া হয়েছে, এইসব দেখলাম, সেগুলো পড়ে আছে সেই অবস্থায়। তবে রেলের কোনো কর্মচারী কিংবা জনতা থেকে কেউ এসে যে সেই বিগ্রহের ওপর ভাঙা বিগ্রহে প্রস্রাব করেছে এমন খবর পায়নি। এটা একটা উন্নতি বলা যেতেই পারে। একজন এজন্য Bangladesh রেল কর্তৃপক্ষ এবং সেখানে যে তৌহিদি জনতা কিছু তো আছেই, Bangladesh এ এখন তৌহিদি জনতার সংখ্যা বেশি, তো তাদের ধন্যবাদ। খবরটা কানে আসতে একটু ডিটেলসে যাওয়ার ইচ্ছে হলো। বিভিন্ন সূত্র থেকে যা জানলাম সেটা হলো, এক, মন্দিরটি একটি মেকশিফট টেম্পল। অযোধ্যায় প্রভু শ্রীরাম যেমন দীর্ঘকাল মেকশিফট বা অস্থায়ী মন্দিরে বাস করেছেন, ঢাকায় তেমনটিও ঢাকায় তেমনটা নয়। কারণ এখানে দেবী দুর্গার মন্দিরের নামে খানিকটা রেলের জমি দখল করে সেখানে অস্থায়ী অর্থাৎ কাঁচা কনস্ট্রাকশন করে মা দুর্গার একটি মূর্তি রাখা হয়েছিল এবং সেই মন্দির মূর্তির পুজোও চলছিল।
উদ্যোক্তাদের বাসনা ছিল যে পরে পাকাপাকি মন্দির তৈরি করবে, এবং দুই, এই বাসনার সঙ্গে সঙ্গতি রেখে উদ্যোক্তারা নাকি টিনের বেড়া দিয়ে বেশ কিছুটা জমি ঘেরার চেষ্টা করছিল, মজবুত করছিল নিজেদের দখলদারি। তারা রেলের নির্দেশ মানেনি, রেল নাকি তাদের নোটিশ পাঠিয়েছিল এখানে মন্দির না করার, জায়গা ঘিরে দখল না করার। তারা রেলের নোটিশ অগ্রাহ্য করেছিল। তিন নম্বর, মন্দির ভাঙতে ভাঙতে পুলিশ ও বুলডোজার এনে যখন আসে, সেই এলে হিন্দু রমণীদের একটা দল, বেশ কিছু হিন্দু রমণী, তারা বুলডোজারের সামনে রাস্তায় গিয়ে শুয়ে পড়ে। অনেক কষ্ট করে পুলিশ নাকি তাদের সরিয়ে দেয়, কিছু গ্রেপ্তারও হয়েছে, তাদের ছাড়া হয়েছে নাকি তারা জেলে আছে সে খবর পায়নি। তবে একটা এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এরা অন্তত চিন্ময় দাস ব্রহ্মচারীর মতো সরকারের বিশেষ অনুগ্রহ লাভ করবে না। চিন্ময় দাস ব্রহ্মচারী যেমন বিনা বিচারে বহুকাল ধরে সরকারের অতিথি হয়ে রয়েছে জেলখানায়, এদের অবস্থা তেমনটা হবে না। Bangladesh এর এক বন্ধুকে ফোন লাগালাম, বন্ধুটি, তার একটু পরিচয় দিই, বন্ধুটি যুবক, শিক্ষিত, মুসলিম, তবে ধর্মান্ধ নয়, এবং আওয়ামী লীগের তীব্র ভক্ত। সে জানালো, রেলের জমি দখল করে ঘরবাড়ি তৈরি করা, পাকা বাজার বসানো, মসজিদ মাজার প্রতিষ্ঠা করা, এটা কোনো নতুন খবর নয় Bangladesh এ। তাকে জানিয়ে রাখি, এই খবরটা শুধু Bangladesh এ নয়, এটা ইন্ডিয়াতেও নতুন খবর নয়। এখানেও রেলের জমি হচ্ছে যে যা দখলের জমি, যাও নাও, অনেক আবার ব্যবসাও করে সব নিয়ে, থাক ছেড়ে দিন। তো যাই হোক, এখানে Bangladesh এ জমি দখল করে মসজিদ হয়েছে, মসজিদ মসজিদ হয়েছে, মন্দিরও হয়েছে একটা, এইটা যা দেখা গেল। এটা মসজিদ নয় মন্দির, এটাই হলো গিয়ে তফাৎ। কারণ ঢাকায় রেলের জমিতে একাধিক মসজিদ আছে, মাজার আছে, তাদের উপর বুলডোজার চলল না। বুলডোজার চললো কোথায়? একটা মন্দিরের ওপর। মন্দির কার? হিন্দুর দেবী দুর্গার। এরপর বন্ধুটি তার প্রত্যাশিত রাজনৈতিক লাইনে চলে গেল। ইউনূস সরকার ধর্মান্ধ মুসলমানদের নিয়ে কিভাবে হিন্দুদের সর্বনাশ করছে, অত্যাচার করছে, এইসব ব্যাপারে চলে গেল। এবং সবশেষে জানতে চাইলো, দাদা, মানে আমার কাছে জানতে চাইলো, দাদা এই মন্দির ভাঙার ঘটনার কেমন প্রতিক্রিয়া হয়েছে ইন্ডিয়ায়, বিশেষ করে Kolkata য়, মানে Bangla, এই পশ্চিমবঙ্গে? আমি বললাম প্রতিক্রিয়া খুবই কম, নেই বললেই চলে। বাবরি ধাঁচা ভাঙার পর Bangladesh এ যা হয়েছিল তার একশো ভাগের point zero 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 one percent ঘটনাও Bangla Kolkata য় ঘটেনি বা পশ্চিমবঙ্গে ঘটেনি, মানে কিছুই না। কারণ কারণ আছে একটা, কারণ ছাড়া তো কোনো কাজ হয় না। কারণ Bangladesh পশ্চিমবঙ্গের বাঙালির বুকের খুব কাছের বিষয় বটে Bangladesh। তবে Bangladesh এর হিন্দু এবং হিন্দুর মন্দির গঙ্গাপাড়ের বাঙালির বুকে নেই সেভাবে, আদৌ নেই প্রায়। এটা অবশ্য অকারণ নয়। চৌত্রিশ বছরের বাম শাসন ও চোদ্দ বছরের Mamata র শাসনের পরিণাম। কিন্তু বন্ধুটিকে অবাক করে দিয়ে আমি জানালাম, আমি কিন্তু এই হিন্দু মন্দির ভাঙার ঘটনার সমর্থন করি। কেন করি জানেন? এই যে ভেঙে দিয়েছে ইউনূসের সরকার, এটা ভালো কাজ করেছে। তার কারণ হচ্ছে, যারা ওখানে মন্দির প্রতিষ্ঠা করেছিল তারা মন্দির প্রতিষ্ঠার নিয়ম জানেন না। হিন্দুর মন্দির কখনো কোনো দখলদার জমিতে, দখলদারির জমিতে, কোনো জমি বেআইনিভাবে মানে দখল করে সেখানে হিন্দুর মন্দির প্রতিষ্ঠা করা যায় না। হিন্দুর মন দেবতা ওই দখলদার সম্পত্তির উপরে থাকেন না। তার জন্যে আগেকার যুগে রাজা মহারাজরা তারা মন্দির প্রতিষ্ঠার নামে তাদের নিজেদের জমি দেবোত্তর করে দিতেন। দেবোত্তর করে দেওয়া মানে ওই সম্পত্তিতে দেবতার অধিকার। ওই জবরদখল করে জমিদার তো বলতেই পারতেন, যাও আমার জমি রয়েছে, যাও গিয়ে সেখানে মন্দির বানিয়ে নাও। তা কিন্তু করে করতেন না। তারা দেবোত্তর সম্পত্তি করে দিয়ে সেখানে মন্দির প্রতিষ্ঠা করতেন। মন্দির প্রতিষ্ঠার খরচ ওই পাবলিকের কাছ থেকে চাঁদা দে, চাঁদা দে, পুজো হবে, এরকম করে কোনোদিন টাকা তুলতো না, চাঁদা তুলতো না। সেই দেবতার নামে যারা রাজা মহারাজা জমিদার, তারা দেবতার নামে দিতেন, দিয়ে সেই জমিতে প্রতিষ্ঠা হতো। এখানে এখানে কি হয়েছে? এখানে কিছু লোক মিলে তারা এই মন্দিরটা প্রতিষ্ঠা জায়গা জবরদখল করেছে। জবরদখল জায়গার থেকে তো হটাতেই হবে, এবং যদি হটায় ইউনূস সরকার, তো ইউনূস সরকারকে তো দোষ দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন, ইউনূস সরকার মন্দির ভাঙলো, মসজিদ কেন ভাঙে না? জবরদখল সম্পত্তিতে তৈরি করা মসজিদ কিংবা জবরদখল সম্পত্তিতে তৈরি করা মাজার, তারা কেন ভাবে না? রাস্তার ধারে ভাঙে না কেন? রাস্তার ধারে যেখানে সেখানে সরকারি জমি দখল করে মাজার তৈরি করে রেখে দিয়েছে, আয় করছে কিছু লোক, সেগুলো ভাঙলো না, কিন্তু মন্দিরের ওপর ভাঙলো, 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 কিন্তু অন্যায় তো করে ভাঙেনি, ন্যায় কাজ করে ভেঙেছে, আইন অনুযায়ী ভেঙেছে।
এখন প্রশ্নটা আপনি বলতে পারেন আইনটা এক পেশে, এক পেশে, এটা কি নতুন কথা নাকি? ইউনূস সরকার গত দশ মাস এগারো মাস ধরে Bangladesh এ যা করছে সেটা কি এক পেশে আইন নয়? সেটা তো এক পেশে জিনিস, যা করছে আইনের নামগন্ধ নেই, সেসব কাজও করছে। আর এটা তো একটা আইনের দোহাই দিয়ে ভেঙেছে। ভারত সরকার প্রতিবাদ জানিয়েছেন, ঠিক আছে, প্রতিবাদ জানিয়েছেন, করেছেন, কিন্তু ভারত সরকার তার নিজের দিকে চালান। দেখুন তো একটু, Bangladesh এর একটা বহু মানুষ তারা বলতে থাকেন Bangladesh এ মানে ভারতে নাকি হিন্দু মুসলমানরা প্রচুর অত্যাচারিত হচ্ছে, ভারতের বিজেপি সরকার তারা হচ্ছে মুসলমান বিরোধী। এটা তো একটা Bangladesh এ একটা বহু সংখ্যক মানুষের স্পষ্ট ধারণা। কিন্তু তাদেরকে একটা কথা বলি, ভাই সাহেব একটু দেখে শুনে বলবেন, একটু দেখে শুনে। আপনার দেশে যত মুসলমান আছে না Bangladesh এ, তার থেকে বেশি মুসলমান ভারতে আছে। এবং ভারতে মুসলমানরা আপনাদের মতো, আপনাদের দেশের মুসলমানরা যেমন কাজ পায় না, ওখান থেকে আবার চলে আসে ভারতে কাজের খোঁজে, ভারতের মুসলমানরা তারা কিন্তু কাজ পায়, তারা কাজ করে, তারা খেয়ে পরে বেঁচে মরতে মোটামুটি ভালোভাবেই আছে। হ্যাঁ, আপনি একটা বড় প্রশ্ন আসে, সেটা হচ্ছে রাম মন্দির ভাঙা নিয়ে, বাবরি মসজিদ ভাঙা, রাম মন্দির গঠন। সেটা কিন্তু একটা গল্পটা একটু পেছনে গিয়ে ভেবে দেখবেন। সেটা হচ্ছে এটা কিন্তু হিন্দুর মন্দির ভেঙে সেখানে বাবরি মসজিদ তৈরি হয়েছিল। এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের কথা, এটা ইতিহাসের কথা, এটা ধর্মের কথা। প্রচুর আপনি বলবেন তাহলে ভাঙা হলো কেন? ভাঙা হলো কারণ এই যে এখানে মোহাম্মদ ইউনূস নেই। ভারতে মোহাম্মদ ইউনূসের মতো যদি একটি সরকার থাকতো, তারাই দায়িত্ব নিয়ে বাবরি মসজিদ ভেঙে দিত, যেমন ইউনূস ওখানে ভাঙছেন, ইউনূসের সরকার। তো এখানে এত কিছু, কত বাবরি মসজিদ ভাঙতে গিয়ে কত মানুষের প্রাণ গেছে, কত করসেবক মরে গেছে, কত পরিবার শেষ হয়ে গেছে। তারপরে সে মসজিদ ভাঙা হয়েছে। ভাঙার পরেও কিন্তু সেখানে যে মন্দির তৈরি হবে তা নয়, দীর্ঘকাল ধরে মামলা চলেছে, দীর্ঘকাল। এবং সেই মামলা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ে সেখানে রাম মন্দির এর যে জমি, সেই জমি হিন্দুদের, তাদের অধিকার প্রতিষ্ঠিত হলো। হওয়ার পর সেখানে মন্দির তৈরি করেছে। এবং কিন্তু শুধু হিন্দু বিচারকরা যে রায় দিয়েছে তা নয়, মনে রাখবেন রাম মন্দিরের তৈরি ওই জমি নিয়ে বাবরি মসজিদ ওই বিতর্কিত ধাঁচা জমির অধিকার নিয়ে যে মামলা চলেছিল সুপ্রিম কোর্টে, তার অন্যতম বিচারপতি ছিলেন একজন মুসলিম।
এবং তিনি সমস্ত বিচারপতির সাথে মিলে এক বাক্যে তিনিও বলেছেন এটা এই জমি হিন্দুদের। সুতরাং রাম মন্দিরের গল্প নিয়ে আর বাবরি মসজিদ রাম মন্দির নিয়ে বেশি কথা বলবেন না, আমি সেগুলো বলতেও চাই না। ভারতে বহু জায়গায় আপনাদের ওখানে ওয়াকফ বোর্ড নেই, সম্ভবত নেই, থাকলেও ওয়াকফ বোর্ড নিয়ে ওখানে কোনো ঝামেলা আমি যতদূর জানি নেই Bangladesh এ ওয়াকফ বোর্ড। ভারতে ওয়াকফ বোর্ড আছে। এবং মনে রাখবেন, ভারতের যে ওয়াকফ বোর্ড সেটা হচ্ছে দেশের তৃতীয় সংস্থা যাদের বৃহত্তম সম্পত্তি এবং জমির মালিক যারা। রেল এবং ওই আমাদের ভারতের যে প্রতিরক্ষা বিভাগ, তাদের বাইরে, তাদের পরেই সবথেকে বেশি সম্পত্তি এবং জমির মালিক হলো ভারতের ওয়াকফ বোর্ড, মুসলিমদের ওয়াকফ বোর্ড। সুতরাং ভারতের মুসলিমরা খুব অত্যাচারিত হচ্ছে, এই গল্প আর মিথ্যে গল্প বেশি বলবেন না। আজকে ওয়াকফ বোর্ড নিয়ে যে মামলা চলছে, যেসব সুপ্রিম কোর্টে মামলা চলে, সুপ্রিম কোর্ট যেখানে রায় দিচ্ছে, সেই ওয়াকফ বোর্ড নিয়ে মামলাও কিন্তু তার মধ্যেও দেখা যাচ্ছে যে এখানে বিশেষ একটা গোষ্ঠীর স্বার্থের বিরুদ্ধে অন্যায়ভাবে আজ থেকে দেড় হাজার বছরের পুরনো, দু হাজার বছরের পুরনো মন্দিরের জমির দখল নিয়েও তারা দখলদারি শুরু করেছে। এই এক পেশে মামলার বিরুদ্ধে চলছে। আমি আর বেশি উদাহরণে যাব না, শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করব এবং বলবো যে কেন ভারতে একজন মোহাম্মদ ইউনূস চাই। সেটা হচ্ছে, আমরা একটা কথা বলি, Kolkata বিমানবন্দর আপনারা জানেন কি না জানি না, Kolkata বিমানবন্দর যেটার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরের ভেতরে একটি মসজিদ আছে। এটি গৌরীপুর জামে মসজিদ নামে পরিচিত এবং বিমানবন্দরের রানওয়ের সম্প্রসারণের কারণ করা যাচ্ছে না এই মসজিদটা আছে বলে। ছোট্ট মসজিদ, খুব কম লোক যায় সেখানে নমাজ পড়তে, খুব কম লোক যায়। যারা যায় তারা কিন্তু নমাজ পড়াটা যতটা না উদ্দেশ্য তার থেকে বেশি হচ্ছে ওই মসজিদে দখল কায়েম রাখা। কারণ সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে দিয়ে দিয়েছে যে কোরআন অনুযায়ী তারা এর ব্যাখ্যা দিয়েছে, কোরআনে বল কোথাও বলা নেই যে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। নামাজ আদা করা যায় যেখানে কিছু, যেখানে খুশি, পশ্চিম দিকে মুখ করে, কারণ মক্কা মদিনা আমাদের দেশ থেকে পশ্চিমে, সুতরাং নামাজ পড়তে হবে। তা Kolkata বিমানবন্দরের দ্বিতীয় রানওয়ের উত্তর প্রান্তে এই মসজিদটি অবস্থিত। বহুকাল বিমানবন্দরের ভাষায় এটাকে বলা হয় লিটল বয় এবং এটি প্রায় দেড়শো বছরের পুরনো এই মসজিদটি। তখন ওখানে বিমানবন্দরের নামগন্ধ ছিল না।
রানওয়ে সম্প্রসারণের জন্য বিমানবন্দর কর্তৃপক্ষ মসজিদটি ভাঙার পরিকল্পনা করে না, করেনি এখনো। তারা করেছে কি, মসজিদটি অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। আপনারা জানেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বহু দেশে রাস্তাঘাট সম্প্রসারণের জন্য মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারত হিন্দুত্ববাদী দেশ তো, সেই জন্যই ভারত বলেছে যে আমরা মন্দির মসজিদটা ভেঙে দিচ্ছি না, আমরা মসজিদটা সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছি। কিন্তু সেটা মসজিদ কমিটি কিংবা এখানকার মুসলমানরা, এমনকি পশ্চিমবঙ্গের সরকার, প্রথমে বামফ্রন্ট, বর্তমানে এই Mamata সরকার, তারা এই পরিকল্পনা সফল করতে দিচ্ছে না। এই জন্যে Kolkata র বিমানবন্দর সম্প্রসারণের কাজটা কাজটা আর সম্প্রসারিত সেইভাবে করা যাচ্ছে না। বুঝতে পেরেছেন? রেলের জমিতে ঢাকায় একটা মসজিদ, একটা মন্দির মানে জবরদখল করে তৈরি করা হয়েছিল বলে সরকার সেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আর এখানেও জবরদখল করা সম্পত্তি, মানে এই সম্পত্তিতে মসজিদ বসানোর কোনো তাদের কোনো আইনি কোনো অধিকার নেই, কোনো কাগজপত্র নেই। এখানে মসজিদটি তৈরি হচ্ছে, রানওয়ের মধ্যে রয়েছে, রানওয়ের সম্প্রসারণ করা যাচ্ছে না। Kolkata বিমানবন্দর তথা ভারতের, পশ্চিমবঙ্গের তো বটেই, ভারতেরও ক্ষতি। একটা মসজিদ সেখানে রয়েছে। সরকার বলছে, কেন্দ্রীয় সরকার, বিমানবন্দর কর্তৃপক্ষ, আমরা এটাকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাব, সেই অনু সেই ব্যবস্থা। কিন্তু এখানে যারা রাজনীতি করে, যাদের মুসলিম ভোট ব্যাংকের দিকে নজর, তারা প্রেম দেখাবার জন্য গিয়ে বলছে না না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এ মসজিদ এখানে রাখতে হবে। আজকে কুড়ি পঁচিশ বছর ধরে এই সমস্যা চলছে, Kolkata বিমানবন্দর সম্প্রসারিত করা যাচ্ছে না। এখন আমার একটা মনে প্রশ্ন এলো, কথা এলো, আমি এতদিন কোনোদিন ইউনূসের কোনো কাজকে আমি সমর্থন করিনি, আজকে এই কাজের অন্তত কিছুটা অংশ সমর্থন করছি, পুরোটা নয়, কিছুটা অংশ। সেটা হচ্ছে ইউনূসের কেমন সাহস দেখুন তো, একবারে সেখানে অবশ্য Bangladesh এ হিন্দুর মন্দির ভাঙা, হিন্দুর গ্রাম পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, এগুলো কোনো ব্যাপার নয়, সরি, এগুলো হচ্ছে অধিকার স্বীকৃত। কারণ Bangladesh হচ্ছে, তাদের কনস্টিটিউশনটা দেখুন, সেখানে বলা রয়েছে এটা ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ দেশ Bangladesh. Bangladesh কিন্তু ইসলামী দেশ নয়, তার সংবিধান বলছে সেটা ধর্মনিরপেক্ষ দেশ। এবার আবার এই জুলাইতে কী সব বেরোবে টেরোবে, সেখানে যদি এটাকে ইসলামী দেশ করা হয় সেটা আলাদা কথা। এখন অবধি আছে সংবিধানে যে Bangladesh ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, তবু রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। এটা সেই মনে পড়ে কি সোনার পাথর বাটি, কথাটা মনে পড়ে না? সোনার পাথর বাটি, এটা হচ্ছে তাই। একে হচ্ছে ধর্মনিরপেক্ষ, ওদিকে হচ্ছে রাষ্ট্রধর্মই ইসলাম। তো যাই হোক, এই ঘেঁচা পেঁচার মধ্যে পড়ে যাই হোক হয়ে গেছে, ইউনুস ভেঙে দিয়েছে মন্দির। আমাদের ভারতে, বিশেষ করে পশ্চিমবাংলা তো বটেই, একজন ইউনুস কিন্তু চাই। এখানে অজস্র জায়গায় মসজিদ, মসজিদ, মাদ্রাসা, তারপরে মাজার তৈরি হয়ে রয়েছে, সেগুলো ভাঙা যাচ্ছে না, কারণ এখানকার সরকার ভাঙতে চায় না, সরাতে চায়। কিন্তু রাস্তার ধারে হনুমান মন্দির বহু জায়গায় ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু ওই যে ভয় যে এটা করলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে, ইউনুস এই সাম্প্রদায়িক সম্প্রীতির নজর রাখেননি। ভদ্রলোক একেবারে গুঁড়িয়ে দিয়েছে জবরদখল করা মন্দির। আমাদের ভারতে একটা ইউনুস চাই, যিনি ওই সংখ্যালঘু সংখ্যালঘু বলে না চেঁচিয়ে, যিনি এইরকম বেআইনি জবরদখল করে তৈরি করা মসজিদগুলোও Bangla ভারতে ভাঙবেন, যেমনভাবে ঢাকায় ভাঙা ভাঙা হয়েছে দুর্গা মন্দির। আমাদের একজন, ভারতেরও একজন ইউনুস চাই। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।